বাংলা যোগ উঠে আসছে সংসদ কাণ্ডে। এই খবর পুরনো, এইটা নতুন করে আর চর্চায় এখন নেই, এটার আপডেট হয়তো সামনে আসবে। কিন্তু আমাদের আজকের যে প্রশ্ন এবং দিনভর যেদিকে আমরা নজর রাখবো, খেয়াল রাখবো, বোঝার বা জানার চেষ্টা করবো, সেটা হচ্ছে একটাই বিষয়, খাগড়াগড় হোক বা সংসদ হামলা, কখনো বাজি বিস্ফোরণের ঘটনা ঘটছে, কখনো বা এই ধরনের ঘটনাগুলো ঘটছে যেখানে সরাসরি বাংলার দিকে আঙুল উঠছে। তাহলে কি এটাই ধরে নিতে হবে যে দুর্নীতি হোক, সেটা নিয়োগে হোক, সেটা কয়লায় হোক, সেটা গরু পাচার হোক, যাই হোক, দুর্নীতি ইকুয়াল টু বাংলা, বা এই ধরনের দুষ্কৃতি কর্ম ইকুয়াল টু বাংলা, তার মানে কি বাংলাই দুষ্কৃতীদের স্বর্গরাজ্য, বা এখান থেকেই কি এই বীজগুলো বোনা হচ্ছে? ইন্টেলিজেন্স ফেলিওর, সার্বিকভাবে এই প্রশ্ন, এই প্রসঙ্গই সামনে আসছে। ললিত ঝা, যাকে নিয়ে তোলপাড় দেশ, সে বাংলায় ছিল। এই বাংলায় দুটো বাড়ি, বসবাস পাল্টালো, বাসস্থান পাল্টালো। কলকাতার পুলিশ, স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনীয় যে কলকাতা পুলিশ, জানলো না কিছু। ললিত ঝা যে বড় বাজারে এতগুলো দিন থাকলো, মাস্টার মশাই বলে পরিচিত, যে বাগুইআটির বাড়িতে থাকলো, মাস্টার মশাই বলে পরিচিত হলো, গত দু বছর আগে তাকে নাকি শেষ দেখা গিয়েছে। কিন্তু এই বড় বাজারের বাড়িতে বসেই প্ল্যান করলো সংসদ হামলার, গত ন মাস ধরে প্ল্যান করা হয়েছে, এমনটাই আদালতে পুলিশের তরফ থেকে জানানো হলো। এত কিছু ঘটে গেল, কলকাতার পুলিশ কি করছিল? কি করছিল কলকাতার পুলিশ? কোথায় ছিল তারা? একটা এত বড় ঘটনার মাস্টার মাইন্ড কলকাতা শহরে বসে রয়েছে, আর এখানকার পুলিশ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। ইন্টেলিজেন্স ফেলিওর ছাড়া একে আর কি বলা যায়? বড়বাজার থেকে শুভজিৎ রয়েছেন এবং বাগুইআটি থেকে আমাদের আরেক প্রতিনিধি শুভদীপ রয়েছেন। আমি দুজনের সঙ্গে কথা বলবো খুব সংক্ষেপে। আমি প্রথমেই একটু শুভজিতের কাছে জানবো। শুভজিৎ, স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনীয় এই বাংলার পুলিশ, কলকাতার পুলিশ, আর তাদের নাকের ডগায় সংসদ হামলার প্ল্যান হলো, আর কলকাতা পুলিশ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমালো। বড় বাজারের এই বাড়িতে, তুমি সকালে যে কথা বলছিলে, বড় বাজারের এই বাড়িতে বসে ললিত ঝা এত বড় একটা ঘটনার প্ল্যান করে ফেললো, হামলার মতো ঘটনা সংসদে প্ল্যান করে ফেললো, আর কলকাতা পুলিশ এখন তৎপরতা দেখাচ্ছে। এখন ঘটনা ঘটে যাওয়ার পরে কত বড় ঘটনা ঘটতে পারতো সেটা আমরা সবাই আন্দাজ করতে পারছি। কিভাবে দেখছো শুভজিৎ?
একেবারে একেবারে দেখো দেবারতী, যে এই গোটা ঘটনা বা ললিত ঝা ললিত ঝার কলকাতার বাড়ির যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেস থেকে শুরু করে এই গোটা সংসদে ঘটে যাওয়া গোটা ঘটনা কোথাও গিয়ে এই মুহূর্তে দিল্লির আধিকারিকরা তারা মনে করছেন বা দিল্লির গোয়েন্দারা তারা মনে করছেন যে কলকাতা থেকে গোটা বিষয়ের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছিল। একটি দেড় বছর আগে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা এবং সেই গ্রুপ তৈরি করার পর থেকে সেই গ্রুপের মাধ্যমে বিভিন্ন অ্যাক্টিভিটি এবং সেই অ্যাক্টিভিটির মাধ্যমে একেবারে দেড় বছর পর সংসদের ভেতরে এরকম ধোঁয়াকাণ্ডের মতন একটি ঘটনা ঘটলো। এই গোটা ঘটনা সম্পর্কে কোনোভাবেই কি কলকাতা পুলিশ জানতে পারলো না? তুমি যেমনটা বলছিলে যে এছাড়াও কলকাতা পুলিশ তো কলকাতা পুলিশের নজরদারির অভাব তো রয়েছে, সেটা সাধারণ মানুষও বারংবার বলছেন, এখানকার সাধারণ মানুষও বলছেন। কিন্তু এই গোটা ঘটনা একটি একটি প্ল্যান ছকা, একেবারে দিল্লির সংসদ ভবন সে সেই বাইরে থেকে ভিডিও প্রকাশ করা এবং সেখান থেকে সোজা রাজস্থান চলে যাওয়া, সেখানে একটি গেস্ট রুমে ললিতের নামে আরও একটি রুম বুক করা, সেখানে সে থাকবে বলে আগে থাকতেই প্ল্যান ছিল। এই গোটা যে প্ল্যান, এই গোটা প্ল্যান বা গোটা প্ল্যানের মাস্টার মাইন্ড কি শুধুই মাত্র ললিত, নাকি এর পেছনে আরও কোনো বড় মাথা রয়েছে? এখন কিন্তু এই গোটা বিষয়টি ভাবাচ্ছে এবং কোথাও গিয়ে দিল্লির গোয়েন্দারা তারা তারা মনে করছেন যে এই গোটা ঘটনার সঙ্গে একদিকে যেরকম বঙ্গ যোগ রয়েছে, কোথাও গিয়ে এই বঙ্গের সঙ্গে বঙ্গে এখনো পর্যন্ত ললিতের ললিতের যারা গ্রুপ মেম্বার তারা এখনো পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই বঙ্গে। অর্থাৎ একদিকে যেরকম ললিতকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, অন্যদিকে মনে করা হচ্ছে যে এই গোটা পরিকল্পনার পেছনে কোনো আরও অন্য কোনো ব্যক্তি রয়েছে নাকি, অন্য কোনো মাইন্ড রয়েছে নাকি, অন্য কোনো মস্তিষ্ক কাজ করেছে কিনা, এই গোটা বিষয়টি রয়েছে। তার কারণ ললিত সহ যে ছজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, ইতিমধ্যে তোমাকে জানিয়ে দিই ছজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও দুজন, এই মহেশ মহেশ যার নাম বারংবার সামনে উঠে আসছে এবং কৈলাস যার নাম বারংবার সামনে উঠে আসছে, যাদেরকে এখনো পর্যন্ত আটক করেছে দিল্লি পুলিশের গোয়েন্দারা, তারা কিন্তু মনে করছেন এই মহেশ এবং এই কৈলাস এই দুই ব্যক্তি এদেরও কিন্তু ইনভলভমেন্ট থাকতে পারে এই গোটা ঘটনার সঙ্গে। তার কারণ মহেশ তার নিজের ভোটার আইডি কার্ড এবং তার আইডেন্টি প্রুফ ব্যবহার করে একটি রাজস্থানের একটি জায়গায় একটি হোটেলের রুম বুক করে রেখেছিল আগে থাকতেই। অর্থাৎ বোঝাই যাচ্ছে কোথাও গিয়ে গোটা প্ল্যানিংয়ের সঙ্গে মহেশ, কৈলাস সহ আরও কারা কারা রয়েছে বা আরও কারা কারা ইনভলভমেন্ট থাকতে পারে, এখন এই গোটা বিষয়টি কিন্তু ভাবাচ্ছে। আর কোথাও গিয়ে দিল্লি পুলিশের গোয়েন্দাদেরকে ভাবাচ্ছে যে শহর কলকাতা, এই শহর কলকাতা থেকেই কিন্তু গোটা পরিকল্পনা তৈরি হয়েছে, এখান থেকে গোটা টিম তৈরি করা হয়েছে। একাধিকবার তারা মনে করছেন যে এখানে হয়তো বৈঠক হয়েছিল, তার পরবর্তী সময় এখান থেকেই সেই বৈঠকের পর এই গোটা প্ল্যানিং ঠিক করা হয়েছে। ললিত ছাড়া এই গোটা ঘটনার সঙ্গে আর কারা জড়িয়ে রয়েছে এবং তাদের খোঁজ চালাতে চাইছে দিল্লির গোয়েন্দারা।
একদম বেশ শুভজিৎ, আমি একটু বিরত করবো তোমাকে। আমাদের সঙ্গে শুভদীপ রয়েছেন, আমি শুভদীপের কাছে যাব।
এবং
বাগুইআটির বাড়ি, যে বাড়িতে এই হামলার ঘটনার তিন চার দিন আগেও নাকি তাকে দেখতে পাওয়া গিয়েছিল বলে প্রতিবেশীরা দাবি করছেন। তার মানে ভাবুন, তিন থেকে চার দিন পরে সংসদে হামলা হবে, তার মাস্টার মাইন্ড এখনো পর্যন্ত অন্তত এখনো পর্যন্ত অন্তত তদন্তে যা বোঝা যাচ্ছে যে ললিত ঝা মাস্টার মাইন্ড।
এবং তিনি বাড়িতে বসে আছেন, তিনি প্ল্যান করছেন। আর রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, তারা পুরো বিষয়টা সম্পর্কে একেবারেই অবগত না, তারা জানেনই না যে কি ঘটে চলেছে এই বাংলায়। আমি শুভদীপের কাছে যাব। শুভদীপ, বাগুইআটির বাড়ির সামনে থেকে তুমি রয়েছো, একটু জানার চেষ্টা করব। তুমি গতকাল যে প্রতিবেদন পাঠিয়েছো, আমরা দেখেছি যে প্রতিবেশীরা বলছেন তিন চার দিন আগেও তাকে দেখতে পাওয়া গিয়েছিল হামলার। এখানে ললিত ঝাকে কিভাবে দেখতেন এখানকার মানুষ, এই এই যারা প্রতিবেশীরা রয়েছেন, তার পরিবার যাদেরকে কিছুদিন আগে বিহারে পাঠিয়ে দেওয়া হলো, কি তথ্য এখনো পর্যন্ত এই পরিবার সম্পর্কে এখানকার মানুষ দিচ্ছে?
দেখো, একদমই তুমি যেমনটা জানালে যে ললিত ঝা অর্থাৎ সংসদ হামলার মাস্টার মাইন্ড ললিত ঝা কিন্তু বাগুইআটির হেলাবটতলার এই বাড়িতেই কিন্তু ভাড়া থাকতো। বিগত তিন বছর ধরে বাবা মা এবং ভাইকে নিয়ে অর্থাৎ পরিবার নিয়েই কিন্তু বাগুইআটি এই হেলাবটতলা বাড়িতে কিন্তু ভাড়া থাকতো ললিত ঝা। এবং দশই ডিসেম্বর কিন্তু প্রথমে ললিত ঝা তার পরিবারকে অর্থাৎ বাবা মা ভাইকে তার দেশের উদ্দেশ্যে রওনা করে দেয় এবং তারপরে এই বাড়িতে ফিরে আসে এবং সন্ধ্যের পর কিন্তু ললিত ঝা এখান থেকে বেরিয়ে যায়। যখন ললিত ঝা এখান থেকে বেরাচ্ছিল তখন প্রতিবেশীরা যদি জিজ্ঞাসা করে যে তিনি কোথায় যাচ্ছেন, তিনি বলেন তিনি দিল্লি যাচ্ছেন এবং দিল্লি একটি কাজ আছে, সেই কাজ করে কিন্তু তিনি কিছু কিছুদিনের মধ্যেই কিন্তু আবার পুনরায় এই বাড়িতে চলে আসবেন, এমনটাই কিন্তু প্রতিবেশীদের মুখ থেকে উঠে এসেছে। এবং তারপরেই কিন্তু প্রতিবেশীরা যখন সংবাদ মাধ্যমে দেখতে পায় ললিত ঝার এই যে দুঃসাহসী কাণ্ড, তারপরেই কিন্তু হতবাক হয়ে যায় এলাকাবাসী। কারণ ললিত ঝা কিন্তু এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত এবং এমনকি শোনা যাচ্ছে যে লকডাউনের সময় কিন্তু ললিত ঝা এলাকায় কিন্তু সবজিও বিক্রি করেছেন এবং এলাকার লোকের সঙ্গে কোনো বচসা বা কোনো ঝুট ঝামেলা কোনো কিছুই ছিল না এই পরিবারে। এবং এই পরিবারে যেটা জানতো এলাকার লোকজন যে এই ললিত ঝা কিন্তু শিক্ষকতা করেন অর্থাৎ টিউশন করান এবং পরিবারের যিনি বাবা ছিল ললিত ঝার তিনি হচ্ছে গিয়ে তিনি পুরোহিত্য করেন বড়বাজারে, এমনটাই কিন্তু এলাকার লোকজন জানতো। এলাকার লোকজন কিন্তু গুণাক্ষরেও টের পায়নি এই ঘটনার। এর পাশাপাশি এলাকার লোক এটা অবাক হচ্ছে যে এত বড় ঘটনার পেছনে এত ভালো ছেলে কী করে হাত হতে পারে, এটাই কিন্তু এলাকার লোক এখনও মানে ঠিক করে উঠে পারছে না। দেবারতী,
পুলিশ পুলিশ কি এখনো পর্যন্ত কোন রকম অনুসন্ধান করছে?
দেখো, ইতিমধ্যেই যেটা বাড়ির মালকিন জানিয়েছে যে লালবাজার থেকে কিছু পুলিশ এসেছিল এবং বাড়ির মালকিনের সঙ্গে কিন্তু কথা বলেছেন এবং ললিত ঝা সম্পর্কিত কিন্তু তথ্য তার থেকে চেয়েছিল এবং সেই তথ্য কিন্তু বাড়ির মালকিন দিয়েছে। বাড়ির মালকিন যেটা জানাচ্ছিলেন যে ন তারিখ ললিত ঝার মায়ের সঙ্গে তার লাস্ট কথা হয়, তার ন তারিখ ললিত ঝার মা বাড়িওয়ালিকে জানান যে তিনি গ্রামের বাড়িতে যাবেন এবং দু মাস থাকবেন না। তখন যথারীতি বাড়িওয়ালি জিজ্ঞাসা করেন যে এই দু মাসের ভাড়াটা তাহলে কে দেবে, তখন ললিতের মা জানান যে ললিত এখন টিচারই করছে এবং ললিতই এই বাড়ি ভাড়া মেটাবে। এই বলেই কিন্তু ললিতের মা দশ তারিখ ভোরে কিন্তু গ্রামের।
বেশ, বোঝা গিয়েছে। শুভদীপ, আপাতত অনেক ধন্যবাদ জানাবো তোমাকে। শুভজিৎ আমাদের সঙ্গে ছিলেন, শুভজিৎকেও ধন্যবাদ।
আজকে ডিবেটে যেটা নিয়ে কথা বলবো, আমি একদম শুরুতেই বলছিলাম যে সব থেকে বেশি চিন্তার এই জায়গাটাই যে বাংলার যোগ বারবার এই ধরনের ঘটনাগুলোতে উঠে আসছে। কখনো খাগড়াগড়ের মতো ঘটনা ঘটছে, কখনো আবার সংসদ হামলার ঘটনা ঘটছে যেখানে সরাসরি এই বাংলার নাম জড়িয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে রাজ্যের পুলিশ বা কলকাতা পুলিশ, এই কলকাতা পুলিশ যাকে স্কটল্যান্ড ইয়ার্ডের সময় একসময় তুলনা করা হতো, তাদের ভূমিকা নিয়ে কোথায় ইন্টেলিজেন্স, কোথায় কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স, কি করছেন তারা, কি করছেন? প্রশ্ন তো এটা নিয়েই উঠবে যে দুষ্কৃতীদের আঁতুর ঘর হয়ে উঠছে না তো এই বাংলা, একে করিডোর করা হচ্ছে না তো বারবার? নিরাপত্তা নিয়ে, দেশের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন বারবার এ কথাই আমরা বলবো যে একটা বড় অংশ পড়শি দেশের সঙ্গে এই বাংলার বর্ডার উন্মুক্ত রয়েছে, সেটাই বা ঢাকার কি ব্যবস্থা হচ্ছে, সেখানে বেড়া দেওয়ার কি ব্যবস্থা হচ্ছে, রাজ্যের অসহযোগিতার কথা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছচ্ছে, সরকারের টনক কবে নড়বে প্রশ্ন থাকবে। দিলীপ ঘোষ মাননীয় সাংসদ, তার একটা প্রতিক্রিয়া রয়েছে, শোনাবো কি বলছেন উনি।
পশ্চিমবাংলায় বোম বন্দুক, উগ্রপন্থী ক্রিয়াকলাপ এবং এইখান থেকে উৎসাহ নিয়ে সারা ভারতবর্ষে এটা ছড়িয়ে পড়ে। এমনকি একসময় বাংলাদেশের প্রধানমন্ত্রীও বলেছেন পশ্চিমবাংলা থেকেই নাকি আর উগ্রপন্থীরা এখানে ট্রেনিং নিয়ে গিয়ে বাংলাদেশে উৎপাত করছে। বারবার কেন পশ্চিমবাংলার দিকে আঙুল উঠে? মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন, এখানকার আইন শৃঙ্খলা ঠিক করতে পারে না, উগ্রপন্থীরা গ্যাংস্টাররা এখানে লুকিয়ে থাকে, তার ইনফরমেশন থাকে না, আর এখানকার মানুষ তো ভগবান ভরসায় বেঁচে আছে। তো আগে নিজেরা ঠিক করুন, কথায় কথায় কেন্দ্রের দিকে আঙুল তোলা, অন্যের দিকে, নিজের দায়িত্ব পালন করতে পারে না।
নিজের দায়িত্ব পালন করা দরকার সরকারের, সেই দায়িত্ব সরকার পালন করতে পারছে কি আদৌ, প্রশ্ন উঠছে। আজকে আমাদের সঙ্গে যারা এই প্যানেলে উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে আলাপ করাবো। আমাদের সঙ্গে রয়েছেন অনুরাগ সিং, রাজনৈতিক পর্যবেক্ষক, অনুরাগকে স্বাগত জানাবো, এবং রয়েছেন দেবাশিস চৌধুরী, বিজেপির মুখপাত্র, দেবাশিস দাকেও স্বাগত জানাবো। আমি দুজনের কাছে ইন্ডিভিজুয়ালি আসবো, কারণ খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় কথা হবে, কারণ দেশের নিরাপত্তা জড়িত। বারবার বলছি দেশের নিরাপত্তা জড়িত, সেখানে বাংলার নাম যেভাবে সামনে আসছে, কোথাও দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে না তো বাংলা। আমি অনুরাগের কাছে যাব। অনুরাগ, খাগড়াগড় হোক বা সংসদ হামলা, বারবার বাংলার নাম যেভাবে জুড়ছে, কখনো নিয়োগ দুর্নীতি, এই দুর্নীতির আতুর ঘর, দুষ্কৃতীদের আতুর ঘর, এই বাংলা এমনটা হয়ে যাচ্ছে যেন কোথাও বারবার এইভাবে বাংলার নাম সামনে আসা, এগিয়ে বাংলায় কোথাও ধাক্কা নয় তো? কিভাবে দেখছো অনুরাগ?
দেবারতী, প্রথম কথা বলি, যারা কালপ্রিট তারা যদি পশ্চিমবঙ্গ থেকে থাকে, মানে যেটা আমরা দেখছি যে বড়বাজার থেকে একজন অভিযুক্ত বড়বাজার থেকে ওনার বসবাস উনি বড়বাজারে করতেন, সেকেন্ডারি কথা। কিন্তু যেটা এই রুলিং ডিসপেন্সেশন, রুলিং পার্টির যে অফিসিয়াল স্ট্যান্ড, যেটা কালকেও ডিবেটে বিজেপির মুখপাত্র বলে গেলেন যে এই এই হামলাটা, এই এর প্ল্যানিং দীর্ঘ এক বছর ধরে পরিকল্পনা হচ্ছিল, এক বছর ধরে প্ল্যানিং হচ্ছিল। ফলে দেখুন, একটা মানুষ যে পশ্চিমবঙ্গতে থাকে, তা বরং দিল্লিতে গিয়ে তারা প্ল্যানিং করছেন, তারই লোক যদি মনসুন সেশনে গিয়ে রেকি করে আসেন পার্লামেন্ট হাউসের গ্যালারিতে, ভিজিটার্স গ্যালারিতে বসে সেই সাংসদের সই করা পাশে, এবং তারপরে তারা এই ঘটনাটা ঘটায়, তারপরেও প্রশ্ন উঠে যায় যে এত হাইটেক সংসদ, যেটা বিশ্বমানের সংসদ বানানো হয়েছে, সেই সংসদে যেখানে দিকে দিকে সিকিউরিটির ব্যবস্থা আছে, দিকে দিকে যেখানে আমরা জানি ফ্যাসিলিটিস আছে, তার তার থাকতেও দুজন স্মোক ক্যানিস্টার নিয়ে তার মোজায় লুকিয়ে, তার জুতোতে লুকিয়ে সংসদ ভবনের গ্যালারি অবধি প্রবেশ করে যায়। এখানে সার্বিকভাবে যে গভর্নমেন্টের মেশিনারিজ যদি এক বছর ধরে এই জিনিস প্ল্যান হয়ে থাকে, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের এতগুলো এজেন্সিস, আপনি দেখুন স্টেট গভর্নমেন্টের কাছে আছে কি শুধুমাত্র স্টেট আইবি আর সিআইডি, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে সেন্ট্রাল আইবি, সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে র আছে, এনআইএ আছে, সিবিআই আছে, ইন্টেলিজেন্স আছে, চারটি এত বড় বড় উন্নত মাপের এজেন্সি থাকতেও
আর উন্মুক্ত কাঁটাতার এটাও আছে ভাই, এটাও তো বলতে হবে। অনুরাগ, কথা হচ্ছে দেবাশিস দা এখানে রয়েছেন এবং উনিও সমর্থন করবেন। যদি দেখা যায় যে যে বিজেপি সাংসদের পাশে ঢুকেছে বলে কথা হচ্ছে তিনি সত্যি অপরাধী, তাহলে তারও বিচার হবে। এই বিজেপি সরকারের কাছ থেকে আমরা এটা আশা করতেই পারি। যে সিকিউরিটি পার্সোনাল তারা ছিলেন, তাদের যদি কোনো গাফিলতি থেকে থাকে, এক্ষেত্রে যদি সেটা তদন্তে প্রমাণিত হয় বিচার অবশ্যই হবে এবং দেবাশিস দাও সেটা সাপোর্ট করবেন। কিন্তু আমি যেটা প্রশ্নটা রাখার চেষ্টা করছি তোমার কাছে, যে বাংলা যোগ বারে বারে এই ধরনের ঘটনাগুলোতে উঠে আসছে, সেটা খাগড়াগড় হতে পারে, সেটা সংসদ হামলা হতে পারে, নিয়োগ দুর্নীতির এত কালো টাকা রিজার্ভ ব্যাংকে সাদা করা হতে পারে, কিন্তু বারবার এই ধরনের ঘটনাগুলো ঘটছে আর বাংলার যোগ সামনে আসছে আর তারপর কাঁটাতার খোলা রয়েছে। বলা হচ্ছে যে বাংলাদেশে যারা এ রাজ্যে আছো তাদের জন্য নির্দিষ্টভাবে আইডি কার্ড বানিয়ে দেবে জাকিরদা। এটার কি কোনো উত্তর রাজ্য সরকার এখনো পর্যন্ত দিতে পারবে অনুরাগ? মনে হয় তোমার মাথা উঁচু করে সেই উত্তর দেওয়ার সাধ্য, ক্ষমতা, সাহস, ধক আছে রাজ্য সরকারের?
দেখুন দেখুন একদম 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 ক্ষমতা আছে। এই ললিত ঝা যে কোনভাবে বাংলাদেশি আমি তো বুঝলাম না। ললিত ঝা পশ্চিমবঙ্গের লোকই না, সে বিহারের লোক, পশ্চিমবঙ্গতে এসে মামা বাড়িতে থাকতো। আর যেরকম আপনি বললেন ওনার মা গ্রামের বাড়িতে চলে গেলেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, যখন সংসদ ভবনের উপরে এত বড় একটা অ্যাটাক হয়, তার উত্তরে বিজেপি এবং তার যারা যারা শাখা সংগঠন হিসাবে কাজ করছেন তারা এই সমস্ত বিষয়গুলো তুলে নিয়ে আসছেন। মানে আর আপনি বলছেন যদি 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 নির্দোষ, যদি দোষী প্রমাণ হবে তারপরে ওনার উপরে কাজ হবে, তারপরে ওনার উপরে সিদ্ধান্ত নেওয়া হবে। এই কেস কিন্তু আমাদের সাংসদ, পশ্চিমবঙ্গ সাংসদের উপরে হয়নি, উনি দোষী প্রমাণিত হননি। উনি যে কত টাকা নিলেন, কি গিফট নিলেন, কোথায় টাকা নিলেন, কোন অ্যাকাউন্টে গেল, তার কিন্তু কোনো ডেটা আমি মনে করি আপনি এত দীর্ঘদিনের সাংবাদিক হয়েও বলতে পারবেন না, কারণ এথিক্স কমিটি জানে না। কিন্তু তাকে এক্সপেল করা হলো। সেই যদি ক্যাশ এন্ড কোয়েরিতে তাকে পুরো প্রমাণ না করে প্রাইমা ফেসির ওপরে সাসপেন্ড করে দেওয়া হলো, আর যে স্টেটমেন্টস গুলো দেওয়া হলো যে প্রাইমা ফেসি বলছে বলে আমরা সাসপেন্ড করছি, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির এই সাংসদ আজকে ওটা স্মোক ক্যানিস্টারের জায়গায় গ্রেনেড থাকতে পারতো, তাদের টার্গেট প্রাইম মিনিস্টারের আসন হতে পারতো, তাদের টার্গেট ট্রেজারি বেঞ্চ হতে পারতো, তাদের টার্গেট হোটেল হতে পারতো, স্পিকারের আসন হতে পারতো।
বেশ, বুঝতে পেরেছি অনুরাগ। আমি তোমার এই প্রশ্নের উত্তর দেবাশিস বাবুর কাছ থেকে নেওয়ার চেষ্টা করি, প্লিজ দেবাশিস দা।
দেখুন, অনুরাগ
আসবো আমি, অনুরাগ, অনুরাগ প্লিজ আসবো একটু। দেবাশিস দা বলুন, সময় খুব সংক্ষিপ্ত তো, প্লিজ। হ্যাঁ বলুন।
অনুরাগ সিং এর একটা ফ্রয়েডিয়ান স্লিপ অফ টাং হয়েছে। উনি সবকিছু ব্যাখ্যা করতে করতে ওনার ঝুলি থেকে বিড়ালটা বেরিয়ে এসছে। পরিষ্কার করে উনি বলছেন যে মহুয়া মৈত্রকে যে সাসপেন্ড করা হয়েছে তার প্রতিশোধ হিসেবে এই আরবান নাক্সাল গোষ্ঠী যারা কলকাতায় সক্রিয়, আপনি একদম ঠিক বলছেন, কলকাতা একদম দেশ বিরোধী শক্তিদের একদম আখড়া হয়ে দাঁড়িয়েছে। সেটা জামাতি, জিহাদি, ইসলামিক সন্ত্রাসবাদী হোক আর চাহে রেড টেরারের আরবান নাক্সাল কমিউনিস্টরা হোক। আমরা জানি এই কলকাতা শহরে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ভারত তেরে টুকরে হোঙ্গের স্লোগান ওঠে, অর্থাৎ পশ্চিম বাংলা এবং কলকাতা শহর এমন একটা ইকোসিস্টেম তৈরি করেছে যেখানে পুলিশ তো নিষ্ক্রিয় থাকবেই, পুলিশকে তো কাজ করতে দেওয়া হবে না, কেননা ইকোসিস্টেমটা হচ্ছে ভারত বিরোধী যত শক্তি আছে তারা কলকাতায় আখড়া করেছে। এবং আমরা জানি সেবি এবং আরবিআই এর রিপোর্ট আছে যে দশটার মধ্যে আটটা শেল কোম্পানি, ভুয়ো কোম্পানি যারা কালো টাকা সাদা করে এবং ট্যাক্স হেভেন মানে কালো টাকার একদম স্বর্গরাজ্য কলকাতা হয়ে দাঁড়িয়েছে, পশ্চিম বাংলা হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ ভারতবর্ষে যত দুর্নীতি আছে, যত চোর আছে, যত দেশ বিরোধী জিহাদি, জামাতি এবং আরবান নাক্সাল মাওবাদীরা আছে, তাদের আতুর ঘর হয়ে দাঁড়িয়েছে পশ্চিম বাংলা এবং কলকাতা শহর। তারই একটা আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি।
আমরা জানতাম যে জামাতিদের স্লিপার সেল হয়, জিহাদিদের স্লিপার সেল হয়, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে আপনাদের প্রতিবেদন প্রমাণ করছে যে মাওবাদীদেরও কলকাতা শহরে স্লিপার সেল আছে।
একদমই দেবাশিস দা, দেবাশিস দা, এই আপনার এই কথার প্রেক্ষিতেই একটা কথা আমার এখন মনে পড়ছে, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করলে কাউকে উনি মাওবাদী দাগিয়ে দিতে পারেন, উনি বলে দিতে পারেন যে তুমি মাওবাদী, কেন প্রশ্ন করছো, তুমি তো মাওবাদী। কিন্তু যারা এখনো এই ধরনের আন্দোলনগুলোর সঙ্গে যুক্ত, এই যে ললিত ঝায়ের কথা বলা হচ্ছে, তিনি যে সংগঠনের সঙ্গে যুক্ত, সেই সংগঠন বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে বা অনেকে কথা বলছেন যে বিশেষ কোনো উপজাতি অধ্যুষিত এলাকায় এদের কাজ ছিল এবং এই ললিত ঝায়ের নাকি মাওবাদী অধ্যুষিত এলাকাগুলোতে যাতায়াতও ছিল। সেখানে কোথায় প্রশ্ন উঠছে দেবাশিস বাবু? সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না যে মাওবাদী, তুমি মাওবাদী, তোমাকে তোমার কোনো কথা বলার অধিকার নেই। তখন তো আমরা এগুলো শুনতে পাচ্ছি না রাজ্যের সরকারের কাছ থেকে, চেপে তো তখন ধরা হচ্ছে না।
একদম একদমই তাই। এই পশ্চিমবাংলার যে সরকার, তৃণমূল কংগ্রেসের যে সরকার, এটা এত নক্কারজনক সরকার। দু হাজার এগারোর আগে আমরা জানি ধনেশ্বরী ট্রেন ট্রেন বিস্ফোরণ থেকে শুরু করে কিশনজি, মাওবাদী কিশনজির মোটরসাইকেলের পেছনে বসে বসে ঘুরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে সেই কিশনজিকে হত্যা করলেন এবং চক্রধর মাহাতোকে জেলে পুরে রাখলেন। উনি সুবিধা মতন মাওবাদীদের সহযোগিতা নিয়েছেন, উনি সুবিধা মতন জিহাদিদের সহযোগিতা নিয়েছেন। আর আজকে তৃণমূল কংগ্রেস মোদী বিরোধিতায় আর ভারতীয় জনতা পার্টির বিরোধিতায় এতটা নিচে নেমে গেছে যে জিহাদি জামাতিদের থেকে শুরু করে এই মাওবাদীদের আবার উনি কি সাহায্য নিতে শুরু করেছেন। পুনরায় মোদী বিরোধিতা আজকে দেশ বিরোধিতায় পরিণত হয়েছে।
ঠিক,
আমরা আশা করছিলাম যে বিরোধী দলের লোকেরা এটাকে নিন্দা করবে, ভর্ৎসনা করবে, কিন্তু দুর্ভাগ্য বিজেপি বিরোধীদের।
একদম একদম। এবং যে প্যামফ্লেট পাওয়া গিয়েছে অনুরাগ, আমি দেবাশিস দার কথার সূত্র ধরে বলি, যে প্যামফ্লেট গুলো পাওয়া গেল সেখানে বলা হয়েছে অপরাধী, নরেন্দ্র মোদীকে বলা হচ্ছে অপরাধী। গণতন্ত্রের পীঠস্থানে ঢুকে পড়ছেন যারা প্যামফ্লেট হাতে নিয়ে ভগৎ সিং হওয়ার চেষ্টায়, তারা বলছেন অপরাধী প্রধানমন্ত্রী। আমি অন্য কিছু না, রাজনৈতিক মতবাদ, রাজনৈতিক মতাদর্শগত পার্থক্য থাকতেই পারে, কিন্তু দেশের এই রকম সংসদের ঢুকে, গণতন্ত্রের পীঠস্থানে ঢুকে অপরাধী বলা হচ্ছে প্রধানমন্ত্রীকে, গণতান্ত্রিক ব্যবস্থার ওপরেই কোথাও ভরসা নেই যুব সমাজের। ব্যাপারটা কি তাই হচ্ছে অনুরাগ? তুমি যুব সমাজের প্রতিভূ হিসেবে তোমার কাছে আমি জানতে চাইছি। এক, দুই হচ্ছে আর একটা বিষয় আমি একটু তোমার কাছে জানবো, কলকাতা পুরসভা থেকে যেগুলো, যে বাড়িগুলো ভাড়া দেওয়া হয় ভাই, সেখানে যাদের ভাড়া দেওয়া হচ্ছে তাদের সঠিক, তাদের সম্পর্কে সঠিক ডকুমেন্টেশন কি কলকাতা পুরসভায় আছে? এই দুটো প্রশ্নের উত্তর দাও। আমি খুব বেশি সময় আর আমাদের ওই অনুষ্ঠানে নেই, এই দুটো প্রশ্নের উত্তর নিয়ে আমি শেষ করব।
দেখুন, সর্বপ্রথম দেবাশিস দা যে কথাগুলো বললেন তাতে কিন্তু কোনোভাবেই উনি সেন্ট্রাল এজেন্সির ল্যাপসের কথা বলেননি। আর দেখুন, যার কাছে যাকে নিয়ে কথা হচ্ছে ললিত ঝা বা আর একজন যে আজাদ বলে আছেন, তাদের সাথে আমার দলের কোনো যোগাযোগ নেই। আর উনি যেটা বলার চেষ্টা করছেন, ভুলভাল ন্যারেটিভ বোঝানোর চেষ্টা করছেন, কেউ তাদের সাপোর্ট করছে না, কেউ তাদের এন্ডোর্স করছে না। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি সংসদ ভবনের উপরে এই অ্যাটাকে, কারণ ইন্টারন্যাশনাল রিলেশনসে আমাদের নাম খারাপ হয়ে যায়। আমাদের প্রশ্ন হচ্ছে, সংসদ ভবনে তারা এই জিনিসগুলো নিয়ে পৌঁছলোই বা কি করে? তারা মনসুন সেশনে এসে রেকি করে গেলই বা কি করে?
অনুরাগ, আমি আমি আজকে আর সময় দিতে পারছি না।
আর আপনি
আমি যে প্রশ্নগুলো তুলেছিলাম আমি আশা করবো আগামী কোনো সময় হয়তো এই উত্তরগুলো পাবো। আজকে সময় শেষ, দুজনকে ধন্যবাদ জানাবো এবং ক্যামেরার ওপারে যারা ছিলেন তাদেরকেও ধন্যবাদ।